এই দেশ মগের মূল্য হয় নাই, এই দেশ শাহবাগীদের কাছে ভাঙা দেওয়া হয় নাই। যদি শাহবাগীদেরকে আবার এই দেশের তোমার নেতৃস্থানীয় পর্যায়ে শাহবাগীদেরকে আনা হয়, দু হাজার তেরো সালের কথা মনে রাখবেন, দু হাজার চব্বিশ সালের কথা মনে রাখবেন, এই দেশের ইসলামপ'ন্থী'রা যদি আবার মাঠে নেমে আসে, শাহবাগীরা এই দেশে থাকার জায়গা পাবে না। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর রক্ত দিলাম আমরা, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করলো মুসলমানরা, ফ্যাসিস্ট সরকারকে তাড়ালো মুসলমানরা, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন যে কমিশন গঠন করা হয়েছে, এই কমিশন গঠনে ইসলামপন্থীদের কোনো মূল্যায়ন করা হয় নাই। আমরা একটা বিষয় নিয়ে আজকে দাঁড়িয়েছি, সেটা হলো আপনারা জানেন শিক্ষাক্রম দু হাজার একুশ বাতিল করে আমাদের একটা মৌলিক দাবি ছিল দু হাজার বারো অথবা তার পূর্ববর্তী কোনো শিক্ষাক্রমে ফিরে যাওয়া। শিক্ষামন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে দু হাজার একুশ বাতিল করা হবে, কিন্তু এরপর আমরা দেখেছি যে শিক্ষা সিলেবাস পরিমার্জন এবং সংস্কারের জন্য যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটিতে এমন দুইজন লোককে রাখা হয়েছে যে দুই লোক চিহ্নিত শাহবাগী এবং ইসলাম বিরোধী। আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ সাহেব তার বক্তব্যে একজনের বক্তব্য কোট করেছেন, সে হলো কামরুল হাসান মামুন। সে যেমন তাবলিগকে নিয়ে কটাক্ষ করেছে, সে ইসলামের একটা অকাট্য বিধান পর্দাকে নিয়ে কটাক্ষ করেছে, সে নারীকে নিয়ে কটাক্ষ করেছে, এরপর সে ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ বিধান কুরবানি, এই কুরবানির পশু জবেহ করাকে নিয়ে মানে সে কটাক্ষ করেছে। এই ধরনের চিহ্নিত একজন শাহবাগী, সে আমাদের সন্তান স্কুলে কি বই পড়বে, আমাদের সন্তান আলিয়া মাদ্রাসায় কি বই পড়বে, আমাদের বাচ্চারা, আমাদের ছেলেমেয়েরা মাদ্রাসা এবং স্কুলে কি বই পড়বে, ওই বই আপনার চিহ্নিত একজন শাহবাগী সম্পাদনা করবে। এই দেশ মুখের মূল্য হয় নাই, এই দেশ শাহবাগীদের কাছে ভাঙা দেওয়া হয় নাই। যদি শাহবাগীদেরকে আবার এই দেশের তোমার নেতৃস্থানীয় পর্যায়ে শাহবাগীদেরকে আনা হয়, দু হাজার তেরো সালের কথা মনে রাখবেন, দু হাজার চব্বিশ সালের কথা মনে রাখবেন, এই দেশের ইসলামপ'ন্থী'রা যদি আবার মাঠে নেমে আসে, শাহবাগীরা এই দেশে থাকার জায়গা পাবে না। সুতরাং আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট, একজন শাহবাগী, আরেকজন হলো সামিনা লুৎফা, যে তার ফেসবুকের বিভিন্ন পোস্টে কি করেছে, ট্রান্সজেন্ডারকে সমর্থন করেছে, সমকামিতাকে সমর্থন করেছে। আমাদের বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা এই দুইজনকে এই শিক্ষা কমিটিতে দেখতে চাই না। সুতরাং আমাদের এক নম্বর দাবি, আজকে সচেতন নাগরিক সমাজ থেকে আপনারা জানেন এই ব্যানারে কারা এসেছেন। বাংলাদেশের যে তিনটা বড় প্ল্যাটফর্ম আছে মুসলমানদের, একটা প্ল্যাটফর্ম হলো জামাত ইসলামী, ওনাদের নেতৃবৃন্দ এসেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এসেছেন, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ হয়েছেন, এখানে এসেছেন। আপনারা জানেন এই তিন এই তিন আপনি হেফাজতে ইসলাম রাজনৈতিক সংগঠন, জামাতে ইসলাম এবং ইসলামী আন্দোলন রাজনৈতিক সংগঠন, আপনারা জানেন এই তিন শক্তি যদি এক হয়ে মাঠে নামে বাংলাদেশের অবস্থা কী হবে আপনারা খুব সহজে অনুমান করে ফেলেন। সুতরাং এখানে শুধু এটা কমে আমরা যে আমাদের আলেমদের দাবি ব্যাপারটা এমন না, বাংলাদেশের ইসলামের প্রতিনিধিত্বকারী, মুসলমানদের প্রতিনিধিত্বকারী যতগুলো সংগঠন আছে, যতগুলো আপনার মত মাসলাক আছে, সবার ঐক্যবদ্ধ দাবি এই দুইজনকে অতি শীঘ্রই আগামী চব্বিশ ঘন্টার ভিতর কমিটি থেকে বাদ দিতে হবে। একজন আলেম প্রতিনিধি এবং মুসলমানপন্থী ইসলামকে ভালোবাসেন এমন একজন শিক্ষাবিদকে কমিটিতে যোগ করতে হবে।
যদি আপনারা যোগ না করেন, আমাদের ধারাবাহিক কর্মসূচি আসবে। যদি আপনারা যোগ না করেন, আমরা প্রথম কথা চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনারা প্রত্যাহার এই দুইজনকে বাদ না দেন, তাহলে ছত্রিশ ঘন্টার ভিতরে যদি আপনারা বাদ দান বাদ না দেন, তাহলে আমরা এনসিটিবি ঘেরাও কর্মসূচি দিব ইনশাআল্লাহ। আপনাদের সবার সমর্থন থাকবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।